আপনি কি জানেন, ডেভিড বেকহাম শুধু একজন দুর্দান্ত ফুটবলারই ছিলেন না, তিনি একজন আদ্যপান্ত জিনিয়াস। দু হাজার সাত সালে যখন তার বয়স বত্রিশ, তখন তিনি পুরো বিশ্বকে চমকে দিয়ে রিয়াল মাদ্রিদ ছেড়ে জয়েন করলেন এমএলএস এর দল এলএ গ্যালাক্সিতে। বেকহামের এই আগমন এমএলএস এর জন্য এক বিরাট প্রাপ্তি ছিল, কারণ তার মাধ্যমেই ইউরোপের অন্য খেলোয়াড়দের জন্য এমএলএস এর দরজা খুলে গিয়েছিল। আরও অনেক ইউরোপিয়ান ফুটবলাররা খেলতে আসছিল আমেরিকায়। বেকহামকে পাঁচ বছর সময়কালের জন্য দুইশো পঞ্চান্ন মিলিয়ন ডলারে সাইন করেছিল এলএ গ্যালাক্সি। এর মধ্যে বেকহাম দুবার লোনে গিয়েছিলেন, একবার এসি মিলানে, আরেকবার পিএসজিতে। কিন্তু যে মূল কারণে বেকহাম এলএ গ্যালাক্সিতে এসেছিলেন সেটি হলো একটি নতুন ক্লাব তৈরির সুবিধা। হ্যাঁ, বেকহামের চুক্তি অনুযায়ী বেকহাম মাত্র পঁচিশ মিলিয়নের বিনিময়ে ওন করতে পারবেন একটি নতুন এমএলএস ক্লাব। আর রিটায়ারমেন্টের পর তিনি তাই করলেন। তৈরি হলো এই মুহূর্তের সবচেয়ে জনপ্রিয় এমএলএস ক্লাব ইন্টার মায়ামি। মাত্র পঁচিশ মিলিয়নে তৈরি এই ক্লাবের অর্থমূল্য এখন এক দশমিক দুই বিলিয়ন ডলার। আর দলে খেলছেন Jordi Alba, Sergio Busquets, Luis Suarez এবং অবশ্যই বিশ্বের সেরা ফুটবলার লিওনেল মেসি। এই দারুণ সাফল্যের পেছনে একজনই mastermind, the genius David Beckham.